বন্ধুরা এই হচ্ছে শিলিগুড়ির চা বাগান, দেখুন কত সুন্দর একটা ভিউ সকালের। এত সুন্দর ভিউ দেখলে কার না ভালো লাগবে, পুরোই চা বাগান।
যেতে যেতে বন্ধুরা একটা জায়গায় দাঁড়ালাম, মানে শাল গাছের দেখো পুরো একটা জঙ্গল, ভেতরে ঢুকলে হয়তো বা মানে ভেতরে ঢুকলে অনেক ভালো লাগবে, মানে ভয়ও লাগবে। বন্ধুরা এই দেখো, এই হচ্ছে শাল গাছ, অনেক ভালো লাগছে। হ্যালো বন্ধুরা, কেমন আছে? তো বন্ধুরা এখন আছি আমি শিলিগুড়ি, এই হচ্ছে শিলিগুড়ি জং। আর এখান থেকে আজকে হচ্ছে আমি যাব মিরিকে, আর পুরো ব্লগটা তোমাদেরকে দেখাবো, মানে তোমার <laughs> টিকিট ক টাকা আছে আর কিভাবে যেতে হয়, কতক্ষণ লাগে, ফেরাটা পুরোই দেখাবো। তো বন্ধুরা চলো। তো বন্ধুরা আসলে টিকিট কাটতে গেলাম, কিন্তু মানে টিকিট বললো যে বাস একটাই আসবে, আর ওখান থেকে বাসে উঠেই টিকিট কেটে নেওয়া যাবে, তো অ্যাডভান্স কোনো টিকিট কাটতে হবে না। আর তাহলে এই যে এখানে একটা বট গাছ আছে বাস টার্মিনালের ভেতর, এখানেই দাঁড়িয়ে যাবে, এখানেই আর কি আর কি আসে শুনলাম। তো বন্ধুরা এখন বাজে হচ্ছে বারোটা, আর একটা অবধি অপেক্ষা করতে হবে তারপরে। তো বন্ধুরা এখানে বসে অপেক্ষা করছি, এই মানে এখানে অনেকক্ষণ অপেক্ষা করতে লাগবে, কিছু করার নেই। তো দেখি কতক্ষণে গাড়ি আসে। এখন তো মানে সাড়ে বারোটাও বাজেনি, মনে হচ্ছে যে অনেক অনেকক্ষণ দাঁড়িয়ে আছি, কিন্তু কিছু করার নেই, অপেক্ষা করতেই লাগবে আর গাড়িতে উঠতে লাগবে আমাদের। তো বন্ধুরা অপেক্ষা করতে করতে এখন অনেকটা সময় কেটে গিয়েছে, মানে অপেক্ষা করছি, এখন বাজে বারোটা বাহান্ন, কিন্তু এখনও গাড়িটা আসেনি। দেখি একটা বাজলে তো আসার কথা, বসে থাকি, কিন্তু গিয়েও তো আমাদের ফিরতে হবে, মানে কোন সময় গাড়ি আসবে কোন সময় সেরে যাবে আমি কিচ্ছুই বুঝতে পারছি না, ফেরারও একটা ব্যাপার আছে। তো বন্ধুরা কি বলবো, আসলে মানে একটা পার হয়ে গিয়েছে কিন্তু এখনো বাস আসেনি, মানে আর অপেক্ষা ভালো লাগছে না। জানি না ভাগ্যে যাওয়া আছে কিনা, যেতে পারবো কিনা। আর যেটা ব্যাপার হয়েছে, এরা কেউ কেউ বলছে গাড়িটা খারাপ হয়ে যেতে পারে বা মানে এরকম কিছু হতে পারে, এতক্ষণে চলে আসে এরকম বলছে। তো দেখি কতক্ষণে আসে, তোমাদের জানাবো। মিরিক আজকে আর যাওয়া হলো না, কারণ বাসটা খারাপ হয়ে গেছে। আর এখন কোথায় যাব ওটা জানাবো, দেখি কোথায় যাব, এখনো ঠিক হয়নি। তো বন্ধুরা যেটা দেখলে মানে ওই গাড়িটার নাকি পাংচার হয়ে গিয়েছে, আর ওই গাড়িটা মিরিকেই আছে, আর মিরিক থেকে আর ফেরেনি। তো এই জন্য আর কি করা যাবে, মিরিক যাওয়া হলো না, মানে খুবই খারাপ লাগছে, আর কিছু করার নেই। আর এই যে একটা শিলিগুড়ি মানে শিলি দার্জিলিং মোড়ের পাশেই আছি আমি। আর এখন ভাবছি যে যাব কোচবিহারের একটা জায়গায়, মানে মেঘ মেখলিগঞ্জ, তো ওই জায়গাতেই যাব।
দেখি হয়তোবা হয়তোবা না ওখানেই যাব। তো বন্ধুরা চলো যেতে থাকি।
বন্ধুরা তোমরা অনেকেই জানো আমি পেস্ট কন্ট্রোলে জব করি, আর মেখলিগঞ্জে আসলে আমার একটা মানে প্ল্যান্ট আছে হরিণঘাটা, ওখানেই আমার একটু ভিজিট করতে হবে এই ছেলেটা ভালোভাবে কাজ করছে কিনা সেটা দেখার জন্য। তবে আজ আর যাওয়া হচ্ছে না, অবশ্যই কাল যাব।
অবশেষে তো দেখলেই মানে যাওয়া হলো না। এখন বন্ধু বন্ধুর স্কুটি বের করছে, এখন ওর বাড়ি যাব, বাড়ি থেকে সব কিছু রেখে ওখান থেকে যাব হচ্ছে কোচবিহার। কোচবিহার না, মেনলি মেখলিগঞ্জ। আর এখন আছি শিলিগুড়ির কোর্ট মোড়ে, কোর্ট মোড় তো না, ঠিক আছে চলো।
বন্ধুরা এই হচ্ছে শিলিগুড়ির চা বাগান, দেখুন কত সুন্দর একটা ভিউ সকালের। এত সুন্দর ভিউ দেখলে কার না ভালো লাগবে। পুরোই চা বাগান, সেই একটা ফিল কিন্তু।
যেতে যেতে বন্ধুরা একটা জায়গায় দাঁড়ালাম, মানে শাল গাছের দেখো পুরো একটা জঙ্গল, ভেতরে ঢুকলে হয়তো বা মানে ভেতরে ঢুকলে অনেক ভালো লাগবে, মানে ভয়ও লাগবে, কিন্তু ভেতরে ঢুকবো না, এখান দিয়ে পুরোটা আটকানো আছে, ভেতরে ঢোকা যায় না, আর তাই আর ভেতরে ঢুকবো না। এখান থেকে তোমাদেরকে দেখাই একটু। বন্ধুরা এই দেখো, এই হচ্ছে শাল গাছ, অনেক ভালো লাগছে। তাই বন্ধুকে জিজ্ঞেস করলাম যে এটা কি গাছ, ও বললো শাল গাছ। আমি আসলে চিনতাম না শাল গাছ,
এগুলো খুবই এর থেকে বড় হয়, মোটা, অনেক মোটা হয়ে যায় তারা এগুলো।
এর থেকেও বড় হয়, পাহাড়ের মতন উঁচু জায়গাটা। আর এই দেখো এই দৃশ্যটা কিন্তু সত্যি অনেক সুন্দর।
তো বন্ধুরা আজকে সঞ্জয়দার বাড়িতেই থাকবো, মানে বন্ধুর বাড়িতেই থাকবো। আর কালকে যাব হচ্ছে মেখলিগঞ্জ, আর মেখলিগঞ্জে কিন্তু বর্ডারের ভিডিও করেছি, অবশ্যই তোমরা দেখবে। আজকের মতো এই অবধি বন্ধুরা, ভালো থাকবা সবাই তোমরা, বাই বাই।